মানুষ কতটুকু বেইমান একবার চিন্তা করলে বোঝা যায়। আমি একজনের কাছে টাকা পাবো, সেই টাকা নিয়ে আমি আদালতে মামলা করেছি, সে টাকা নিয়ে আমি মামলা করেছি, একটা মহল লেগেছে এখন দরবার করে আমার টাকাটাকে মাইর দিবে। আমার আল্লাহ যদি আমার পাশে থাকে তাহলে পারবে না, সেটা আমার বিশ্বাস। আমার মনোবল আমি হারিয়ে নাই আর হারাবো না। যদি আপনার শক্তি, বিশ্বাস দুইটাই থেকে থাকে, আপনি একদিন জয়ী হবেন, সেটাই হচ্ছে আমার বিশ্বাস। আমি টাকা পাবো, অনেকটা টাকা পাবো, প্রায় 4,20,000 টাকা পাবো একজনের কাছে। এখন উনি আমাকে উল্টাভাবে চাপ দিচ্ছে যে উনি আমার কাছে টাকা পাবে। দেখেন দুনিয়াটা কোথায় চলে গেছে আর এখন কোথায় আছে। আমি ভেবে চিন্তা করে পাচ্ছি না যে মানুষ এতটুকু নিষ্ঠুর, এতটুকু বেইমান, এতটুকু প্রতারক কিভাবে হয়। আমি সবার কাছে একটা জিনিস জানাতে চাই, সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যেন ওদের হাত থেকে আমি রক্ষা পেতে পারি, যেন আমার টাকাটা আমি উদ্ধার করে নিয়ে আসতে পারি, সেটাই হচ্ছে আমার বিশ্বাস। আর আমি আদালতকে ভালোবাসি, আমি আইনকে শ্রদ্ধা করি, আমার আইন আমার পাশে আছে, আমি একদিন জয়ী হব, সেটা আমার বিশ্বাস। আমি টাকা পাই, টাকা নিয়েই আমি যতটুকু লড়ার, যতটুকু ইচ্ছে, শক্তি, সবটা আমি প্রয়োগ করব। আমাকে কিছু কেউ ঠেকাতে পারবে না, সেটা হচ্ছে আমার বিশ্বাস। আমি সবসময় একটা কথা মাথায় রেখে কাজ করি, আমি যদি কারোর সাথে কোনো টাকা পয়সা লেনদেন করি, তাহলে অবশ্যই আমি ডকুমেন্টস প্রমাণটা আগে রেডি করে রাখি। আমি ডকুমেন্টস ছাড়া, প্রমাণ ছাড়া আমি কাউকে টাকা দিতে বাধ্য নয়। আজ আমি ডকুমেন্টস প্রমাণ সম্পূর্ণ থাকার পরেও আমি ঠিক থাকতে পারতেছি না আমার টাকাটা উদ্ধার করার জন্য। আমি হতভম্ব। আমি এই সমাজে কি বলবো, এই সমাজে আমি আসলেই কিভাবে বেঁচে আছি আমি জানি না। আমি টাকা পাবো, আমি আইনীয়ভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এখন একটা মহল লেগেছে যে আমার কাছে টাকা পাবে না, আমার কাছে টাকা পাবে, আমি তার কাছে টাকা পাবো না। সেটা আসলে সমাজকে আর কিভাবে ছোট করার মতো কিছুই নেই। এমন কিছু লোক আছে শুধু মানুষের পিছনে লেগে থাকবে। আমি টাকা পাবো, অনেকটা টাকা, প্রায় 4,20,000 টাকা পাবো। ওই টাকা নিয়ে আমি আইনীয়ভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আজ আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য আমার পিছনে লেগেছে যে আমার কাছে সে টাকা পাবে। কিছু লোক আমার বাড়ি পর্যন্ত চলে আসছে আমাকে জিজ্ঞেস করার জন্য। আমি আসলে তাদের মাথায় ঘিলু আছে নাকি আমি জানি না, যে আমাকে যদি সে টাকা দেয় তাকে তো অবশ্যই প্রমাণ তার রাখার দরকার ছিল। আমি তাকে টাকা দিচ্ছি, আমার প্রমাণ প্রয়োজন ছিল, আমি প্রমাণ নিয়ে আসছি, ডকুমেন্টস নিয়ে আসছি। আমি আইনের উপরে শ্রদ্ধা ভালোবাসা আছে, আমি আইনীয়ভাবে এগিয়ে যেতেছি। আর আমার জন্য দোয়া করবেন যেন ওদের হাত থেকে আমি রেহাই পাই। সবাইকে ভালো থাকবেন।